আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে নারীকে নিজের প্রেমে মোহিত করার মহানকশা। মোহিত নকশা যেগুলা, সেগুলা কেন প্রয়োগ করে আমি বলছি। মনে করেন আপনি কাউকে হঠাৎ করে দেখছেন, কিন্তু দেখেই আপনার তাকে পছন্দ হয়ে গেছে, এরকম অনেক সময় আমাদের ক্ষেত্রে হয়, কিন্তু আপনি তাকে বলতে পারতেছেন না, অথবা বলছেন কিন্তু সে রাজি হয়নি, অথবা বলবেন কিভাবে, বললে সে রাজি হবে কি না, এই ধরনের আপনি দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, তখন আপনি তার উপরে এই মোহিত নকশাটা প্রয়োগ করতে পারেন, মোহিনী বিদ্যার নকশা যেটা। এতে সেই নারী আপনার প্রতি মোহিত হয়ে যাবে এবং আপনি তখন তাকে যদি প্রপোজ করেন বা কাউকে দিয়ে যদি আপনি প্রস্তাব দেন, তখন সে রাজি হয়ে যাবে ইজিলি। খুবই পাওয়ারফুল একটা মগা নকশা দিব, অত্যন্ত পাওয়ারফুল এবং আমার পরীক্ষিত এটা। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। এই মগা নকশাটা আপনাকে যে মানে মেয়ের উপর আপনি প্রয়োগ করতে চান তাকে খাওয়াতে হবে। নকশাটা লিখতে হবে অরিজিনাল ভুজ পাতায়। অরিজিনাল ভুজপাতা অথবা মাতার গাছের হলুদ পাতার মধ্যেও এটা লেখা যায়। অরিজিনাল ভুজপাতা হলেও হবে, মাতার গাছের হলুদ পাতা হলেও হবে, এগুলো আমাদের থেকে নিতে পারবেন। তার মধ্যে আপনাকে অরিজিনাল গরুচনকালি দ্বারা লিখতে হবে। অরিজিনাল গুরুচন চাইলে আমাদের থেকে নিতে পারেন, দোয়াত কলম জাফরান ইত্যাদি নিতে পারবেন। অরিজিনাল গুরুচনকালি দ্বারা লিখে নিচে সেই মেয়ের নামটা লিখতে হবে। কিন্তু আপনাকে এতটুকু শিওর যে ওই মেয়ের নাম জানা লাগবে। হঠাৎ করে দেখছেন কিন্তু মেয়ের নামটা অন্তত পক্ষে আপনি কোনোভাবে কালেক্ট কালেক্ট করে নেবেন, তার নাম আপনি নিচে দিবেন, শেষ। ওই নামটা দেওয়ার পরে সেই নকশাটা আপনি যে কোনো মিষ্টি জাতীয় পানীয় হতে পারে, সেটা শরবত হতে পারে, জুস, যে কোনো কিছু, দুধ হতে পারে, দুধের সাথে চিনি মিশিয়ে আপনাকে সেটা পানির মধ্যে বা ওই দুধের মধ্যে ডুবিয়ে তাকে খাইয়ে দিতে হবে কোনোভাবে। এক ফোঁটা পরিমাণে যদি সে ওইখান থেকে খায়, সঙ্গে সঙ্গে সে আপনার প্রতি মোহিত হয়ে যাবে। আপনার সামনে থাকবেন তখন, তখন দেখবেন যে সে সাইদাই আপনার সাথে কথা বলতেছে, তখন সেই সুযোগই আপনাদেরকে প্রপোজ করলে সে রাজি হবে। তবে এই বশীকরণ বা এই মোহিত বশীকরণ যেটা, সেটা ছয় মাস স্থায়ী থাকে, এরপর অটোমেটিক কেটে যায়। তো অন্যভাবে এটা প্রয়োগ করতে যাবেন না। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।